হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে সমস্ত স্টুডেন্টরা তোমরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে থার্ড সেমিস্টারে এক্সাম দিয়েছিলে, তোমাদের জন্য আজকে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন বলছি, তোমরা কিন্তু স্ক্রিনে দেখে নাও, 1/4/2024 তারিখে নোটিশটি দেওয়া হয়েছে। নোটিশের মধ্যে কী রয়েছে আমরা দেখে নেব। It is notified that the results of BA BSc BCom semester 3 honours general major examination 2024 under CBCS will be published on 10/4/2024। তাহলে তোমরা দেখে নিলে 10/4/2024 তারিখে যে সমস্ত স্টুডেন্টরা তোমরা থার্ড সেমিস্টারে এক্সাম দিয়েছিলে, তোমাদের ফাইনালি রেজাল্ট আউট হতে চলেছে 10/4/2024 তারিখে। কীভাবে তোমরা রেজাল্ট দেখবে তোমাদেরকে বলে রাখি, 12 ডিজিট রোল নম্বর দিয়ে তোমরা এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু রেজাল্ট চেক করতে পারবে। অল অ্যাফিলিয়েটেড কলেজেস অন 15/6/2023। এখান থেকে তোমরা বুঝতে পারলে এই নোটিশটি কিন্তু ফেক। কেন বলছি ফেক তোমাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত ফিফথ সেমিস্টারে বিকমের রেজাল্ট আউট হয়নি। 15/4/2024 তারিখের আগে কোনো রেজাল্ট সিউর তরফ থেকে আসছে না। অলরেডি কিন্তু আমি এই নিয়ে ভিডিও বানিয়েছি, তাই তোমাদেরকে বলছি এই নোটিশটি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য, বাট এই নোটিশটি কিন্তু রিয়েল নয়, এই নোটিশটি ফেক। এই নোটিশটি অনেকেই কিন্তু আমাকে শেয়ার করেছিল। তোমাদেরকে বলে রাখি, তোমরা এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে কিন্তু শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। এই নোটিশটি কিন্তু রিয়েল নয়, একেবারেই কিন্তু ফেক। তোমরা কিন্তু বুঝতেই পারছো, এখানে কিন্তু 15/6/2023 রয়েছে, এখান থেকে বোঝা যাচ্ছে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত ফিফথ সেমিস্টারে বিকমের রেজাল্ট আসেনি। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, বিএ বিএসসি বিকমের একসাথে কিন্তু রেজাল্ট আউট হয় না। ফিফথ সেমিস্টারে যেরকমই এসেছে সেরকমই কিন্তু থার্ড সেমিস্টারে বিএ বিএসসি স্টুডেন্টদের আগে আসবে, তার পরবর্তীতে বিকম স্টুডেন্টদের আসবে। তাই তোমাদেরকে বলবো এই নোটিশটি ফেক রয়েছে, তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে তাদেরকে জানিয়ে দাও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।